কালেকশন আছে।
অনেক প্রবাসী ভাই কিন্তু চিন্তা করে যে ভাই আমার বাড়ি তো অনেক দূর, আমি আসলে কিভাবে নিব। অর্ডার করবেন আপনি, দায়িত্ব আমাদের, আমাদের লোক আপনার বাসায় ফিটিং করে দিয়ে তারপরে টাকা নিয়ে আসবে, আমাদেরকে এক টাকাও অ্যাডভান্স করা লাগবে না। আমরা তো অগ্রিম টাকাই নিচ্ছি না, আপনি কিভাবে প্রতারিত হবেন? ঠিক আছে, আমরা কিন্তু এক টাকা অগ্রিম নিচ্ছি না।
আচ্ছা আচ্ছা, কোনো অগ্রিম পেমেন্ট লাগবে না।
কেউ যদি টাকা দিয়ে প্রতারিত হন ওই ক্ষেত্রে কিন্তু ওয়ার্ল্ড ক্লাস ফার্নিচার কখনো দায়ী থাকবে না।
ঠিক।
এটার প্রাইস হচ্ছে, এটা ভাইরাল একটা বেডরুম সেট, এটার সাথে আপনার অনেক আইটেম কিন্তু পেয়ে যাচ্ছেন। ওয়ার্ডরোব থাকবে, আলমিরা, এরপরে বেড থাকবে, দুইটা সাইড বক্স, আর আমাদের এখানে আরেকটা লাইটিং বেডরুম সেট আছে।
আসসালামু আলাইকুম দর্শক, কম দামে উন্নত মানের furniture নিতে চাচ্ছেন ভিউয়ার্স, আমরা আছি ওয়ার্ল্ড ক্লাস ফার্নিচারে, আমাদের সাথে আছে আসাদ ভাই। ভাই আজকে নাকি খুবই রিজনেবল প্রাইসে এই রাজকীয় furniture set টা দিবেন।
জি ভাই, আজকে একবারে ইটালিয়ান একটা বেডরুম সেট, ভার্সন টু একটা বেডরুম সেট নিয়ে আসছি আজকে, একবারে লাক্সারিয়াস একটা বেডরুম সেট, একবারে রিজনেবল প্রাইসের ভিতরে কিন্তু আজকে পাবেন।
ওকে ভিউয়ার্স, আজকে আজকে কিন্তু এরকম একটা বেডের দামেই এই সম্পূর্ণ বেডরুম সেট পাবেন, না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন।
জি,
আর ভিউয়ার্স, এই সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারির সুব্যবস্থা আছে,
সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে, সাথে কিন্তু আমাদের ম্যাট্রেসটা সম্পূর্ণ ফ্রিতে থাকবে, ম্যাট্রেসও ফ্রি থাকবে।
ম্যাট্রেক্সও ফ্রি থাকবে। ওকে, এই বেডরুম সেটটাতে কি কি আইটেম আছে আমরা জেনে নিই ভাই।
আচ্ছা, এই বেডরুম সেটের সাথে থাকবে একটা খাট, লাক্সারিয়াস একটা খাট থাকবে ছয় ফিট বাই সাত ফিট, একটা সাইড বক্স থাকবে, একটা ওয়ার্ডরোব থাকবে, আর আপুদের জন্য থাকবে একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল টাচ মিররের, আর থাকবে চার পাল্লার একটা বিগ সাইজের আলমারি।
ফুল বক্সের একটা খাট দেখেন, ওয়াও, সাইড বক্স, ওয়ার্ড্রপ, কতটা রাজকীয় একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল, বিগ সাইজের একটা আলমারি,
আর এটা সম্পূর্ণ মিডিয়াম ডেন্সিটি ফাইবার উডের তৈরি। আমাদের গুণ পোকার জন্য বিশ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, কালারের জন্য আপনি দশ বছর লিখিত গ্যারান্টি পেয়ে যাচ্ছেন, লিখিত গ্যারান্টি থাকবে।
লিখিত গ্যারান্টি থাকবে। ওকে, চমৎকার একটা বেডরুম সেট দেখেন।
আর প্রথমে আমরা বেডটা দিয়ে শুরু করব। এটা হচ্ছে লাক্সারিয়াস একটা বেড, খুবই উন্নত মানের প্রিমিয়াম আর্টিফিশিয়াল লেদার দিয়ে কিন্তু কাজটা করা আছে, ঠিক আছে, আর্টিফিশিয়াল লেদার দিয়ে কাজ করা আছে, চমৎকার ডিজাইন করা আছে। হেড লেগ সাইডটা দেখেন আপনার, এখানে হাইসাটা কিন্তু আপনার ফুল বক্স করা আছে, সলিড ফোম দিয়ে কিন্তু কাজ করা এটা। আর এটার বিছানাটা হচ্ছে গর্জনের প্লাই হবে, সম্পূর্ণ গর্জনের প্লাই কিন্তু বিছানাটা পেয়ে যাচ্ছেন। আর হেডসেটটা দেখেন, হেডসেটটা কিন্তু আরও ইউনিক, হ্যাঁ, ভিতরে আপনার গোল্ডেন ইউজ করা আছে, লেদার ইউজ করা আছে, এখানে আপনার অফ হোয়াইট কালার লেদার। কেউ যদি চান কালার কাস্টমাইজ করে নিতে, অবশ্যই কালার কাস্টমাইজ করে নেওয়ার কিন্তু সুযোগ আছে আমাদের এখানে।
আচ্ছা, মানে সব ধরনের কালার কাস্টমাইজ করতে পারবে চাই।
জি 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 আর এটা সম্পূর্ণ ফুল বক্স, আপনি চাইলে আপনার মন মতো করে কাস্টমাইজ করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে ভিউয়ার্স, সব ধরনের কাস্টমাইজ সুবিধা পাবে।
আর পাশাপাশি থাকবে একটা সাইড বক্স থাকবে, সম্পূর্ণ চ্যানেল হবে, এসএস এর চ্যানেল কিন্তু ইউজ করা আছে প্রত্যেকটা ডয়ারে।
সাইড বক্স, চ্যানেল হবে। ওকে দেখেন খুবই সুন্দর।
আর পাশাপাশি থাকবে একটা ফ্যামিলি সাইজের একটা ওয়ার্ড্রপ, খুব চমৎকার ফিনিশিং করা আছে, এটা সম্পূর্ণ ডোকো পেন্ট করা।
হুম হুম, আচ্ছা,
হ্যাঁ, আপনি দেখেন কি শাইনিংটা দেখেন আপনার, ঠিক আছে, ওয়াটার প্রুফ কালার করা আছে, ঠিক আছে, ওয়াটার প্রুফ কালার।
ওয়াও, চমৎকার কালার ফিনিশিং দেখেন,
আর এখানে অ্যাক্রিলিক শিট ইউজ করা আছে, এখানে যে অ্যাক্রিলিক শিট এটা কিন্তু আমাদের দেশি না, এটা কিন্তু বাইরে থেকে ইম্পোর্ট করা। হ্যাঁ, অ্যাক্রিলিক শিট ইউজ করা আছে।
ওয়াও কতটা সুন্দর,
হ্যান্ডেলটা দেখেন হোয়াইট কালারের সাথে কিন্তু ম্যাচিং করে কিন্তু হ্যান্ডেলটা ইউজ করা হয়েছে।
খুবই সুন্দর দেখেন।
আর তালাগুলো আপনার কম্পিউটার লক, খুবই চমৎকার ফিনিশিং করা আছে এটা।
আচ্ছা, ওয়াও খুবই সুন্দর।
হ্যাঁ জি জি, ফ্যামিলি সাইজের একটা ওয়ার্ডরোব।
এটা হচ্ছে ফ্যামিলি সাইজের ভাই, ফ্যামিলি সাইজের
আর মেন আকর্ষণ হচ্ছে ভ্যানিটি ড্রেসিং টেবিল আপুদের জন্য।
ভ্যানিটি ড্রেসিং টেবিল দেখেন।
আর এটা চমৎকার ফিনিশিংটা, ফিনিশিংটা দেখেন, মেন কথা হচ্ছে ফিনিশিং। আপনি যেখান থেকে প্রোডাক্ট অর্ডার করেন না কেন আগে ফিনিশিং কোয়ালিটি দেখবেন, তারপরে কিন্তু আপনি অর্ডার করবেন। আপনি চাইলে দশ দোকান দেখে তারপরে আপনি আমাদের শোরুমে আসতে পারেন, ঠিক আছে। আর দেখেন এটা টাচ মিরর, হ্যাঁ মিররটা আপনার কালারটা চেঞ্জ হবে। আর মিররটা কিন্তু বেশ বড়, এখানে আপনার একটা ডয়ার ইউজ করা আছে। চাইলে আপনি চাইলে আপনার কসমেটিকগুলো আলাদা আলাদা করে রাখতে পারবেন। প্রত্যেকটা ডয়ারে আমাদের এসএস এর চ্যানেল কিন্তু ইউজ করা আছে। আর এখানে টোটাল আপনার তিনটা ডয়ার, হ্যাঁ
আচ্ছা, এখানে তিনটা ডয়ার পাবে, তিনটা ডয়ার পাবে,
এখানে তিনটা ডয়ার আছে, প্রত্যেকটা ডয়ারে এসএস এর চ্যানেল। আর ভিতরে গর্জনের প্লাই। আপনি যেখান থেকে অর্ডার করেন না কেন আগে ফিনিশিং কোয়ালিটি দেখবেন, তারপরে আপনি অর্ডার করবেন, তাহলে আপনি ঠকবেন না ইনশাল্লাহ, ঠিক আছে।
গর্জনের ফ্লাই। ওয়াও, খুবই সুন্দর। আচ্ছা আচ্ছা, ওকে,
আর এই দেখেন এই পাশে ডয়ার, প্রত্যেকটা ডয়ারে আপনার চ্যানেল ইউজ করা আছে।
হুম, খুবই সুন্দর
আর এই পাশে পাল্লা, পাল্লার পাল্লার ভিতরে কিন্তু আমাদের একটা সেলফ কিন্তু থাকবে বরাবরের মতো।
সেলফ করা আছে। ওয়াও,
আর এই যে দেখেন, আর এই পাশের তালাগুলা কিন্তু আমাদের প্রত্যেকটা কম্পিউটার লক, এটা তো আমি বলে দিলাম, হ্যাঁ উন্নত মানের লক।
কম্পিউটার লক ভাই এগুলো না, খুব উন্নত মানের থাকবে এগুলো।
আর পাশাপাশি একটা টুল, গদি করা একটা টুল ইউজ করা আছে সলিড ফোম দিয়ে, এখানে হচ্ছে লেদারটা ইউজ করা আছে, ঠিক আছে।
আচ্ছা, গদি করা টুল। আচ্ছা আচ্ছা, সলিড ফোম দিয়ে কাজ করা। আচ্ছা আচ্ছা আচ্ছা
আর মেন আকর্ষণ হচ্ছে আপনার আলমিরাটা, হ্যাঁ চার পাল্লার বিগ সাইজের আলমারি।
আচ্ছা আচ্ছা,
আমাদের আমি একটা জিনিস দেখাই আপনাকে, এই দেখেন আমাদের কানিসটা দেখেন, হ্যাঁ এখানে সিঁড়ি ডিজাইন করা আছে।
ওয়াও,
আর ফিনিশিংটা হচ্ছে আপনার মেন ফোকাস।
কতটা সুন্দর ফিনিশিং করা দেখেন,
আপনি যেখান থেকে প্রোডাক্ট অর্ডার করবেন না কেন আগে ফিনিশিং কোয়ালিটি দেখবেন, তারপরে আপনি অর্ডার করবেন।
যাচাই বাছাই করে তারপরে অর্ডার করবেন।
জি যাচাই করবেন, আপনি চাইলে দশ দোকান বিশ দোকান দেখে তারপরে আমাদের শোরুমে আসবেন। যদি আপনার কাছে স্যাটিসফাই হয় তাহলে আপনি আমাদের কাছ থেকে অর্ডার করবেন, ঠিক আছে।
ওয়াও, খুবই সুন্দর দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে আলমারিটা দেখি কতটা সুন্দর।
আর এটার আউটলুকিংটা দেখেন আগে, আমি ভিতরটা একটু দেখাচ্ছি। ফিনিশিংটা দেখেন, চমৎকার ফিনিশিং করা আছে বা একটু কাছ থেকে দেখেন না, ঠিক আছে, চমৎকার।
হুম হুম, এই যে দেখেন।
এটা হচ্ছে আপনার হার্ড ডান লেকার করা, এটা হচ্ছে ডোকো পেন্ট, হ্যাঁ কেউ যদি আপনার লিকার পেন্ট আছে ওইটা নিলে আপনার প্রাইস মিনিমাম দশ থেকে পনেরো হাজার টাকা কিন্তু আপনার কমে যাবে, ঠিক আছে।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে সম্পূর্ণ ওয়াটার প্রুফ ডোকো পেন্ট করা আছে। আপনি লিকার পেন্ট করে নিলে প্রাইসটা অনেকটা কমে যাবে। আর হ্যান্ডেলটা দেখেন, এই যে দেখেন, ঠিক আছে, হ্যান্ডেলটা ম্যাচিং করে করা আছে।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর হ্যান্ডেল দেখেন, একেবারে ম্যাচিং করা আছে, খুবই সুন্দর।
একটু ভিতরটা ভাই একটু খুলে দেখাই, হ্যাঁ এই যে এই পাশে সেলফ সিস্টেম করা আছে, ভিতরে পিছনে গর্জনের প্লাই, হ্যাঁ গর্জনের প্লাই সেন কবজা ইউজ করা আছে, উপরে আবার স্পট লাইট, হ্যাঁ।
ভিতরটা যদি আমরা একটু দেখি দেখেন ভিউয়ার্স, ভিতরের স্পেস কিন্তু অনেক সুন্দর, গর্জনের ফ্লাই পিছনে। আচ্ছা আচ্ছা, স্পট লাইট,
আর একটু মাঝখানটা একটু খুলে দেখে আপনাদেরকে, আচ্ছা মাঝখানেটা একটু দেখায়, মাঝখানে দুইটা হ্যাঙ্গার, হ্যাঁ দুই পাশে দুইটা হ্যাঙ্গার থাকবে।
মাঝখানের স্পেসটা আমরা দেখি কতটা সুন্দর স্পেস দেখেন।
এখানে একটা শাড়ি ডয়ার কিন্তু পেয়ে যাচ্ছেন, প্রত্যেকটা ডয়ারে অ্যাসেসের চ্যানেল পাবেন, হ্যাঁ।
শাড়ির ডয়ার।
আর এই পাশটা দেখেন, এই এই পাশে একটা ডয়ার, হ্যাঁ এই পাশে একটা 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 সিকিউরিটি হিডেন ডয়ার থাকবে, জি জি জি।
এই পাশে হচ্ছে ভাই এটা সিকিউরিটি ডয়ার থাকবে, সিকিউরিটি ডয়ার। আচ্ছা, একটা সিকিউরিটি ডয়ার আছে, এটা হিডেন ডয়ার আছে, আমরা দেখাচ্ছি না এটা ভিউয়ার্স, আপনারা ভিডিও কলে দেখে নেবেন।
আচ্ছা আর এই পাশে কিন্তু জাস্ট সেলফ সিস্টেম, হ্যাঁ সেলফ করা আছে,
সেলফ করা আছে, এখানে সেলফ করা আছে। এটা আসলে লুকটাই সম্পূর্ণ বেডরুম সেটের লুকটাই আসলে রাজকীয় একটা লুক আছে।
জি। এই হলো আমাদের বেডরুম সেট, সাথে থাকবে একটা ওয়ার্ড্রপ, একটা সাইড বক্স, একটা বেড থাকবে ছয় ফিট বাই সাত ফিট, একটা থাকবে আপনার ভ্যানিটি ড্রেসিং টেবিল, একটা টুল, একটা চার পাল্লার আলমারি, ঠিক আছে।
ওয়ার্ড্রপ, সাইড বক্স, বেড থাকবে, ভ্যানিটি ড্রেসিং টেবিল, টুল, চার পাল্লার আলমারি।
আর এই ফুল বেডরুম সেটের প্রাইস থাকবে মাত্র আমাদের এক লাখ তিরিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা,
না ভাই আজকে এক লাখ তিরিশ হাজার টাকা রাখবো না, প্রাইস থাকবে মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা, এবং সারা বাংলাদেশে ডেলিভারিটা ফ্রি থাকবে।
এক লক্ষ বিশ হাজার টাকায় ফ্রি থাকবে। ওকে, চমৎকার একটা বেডরুম সেট ভিউয়ার্স পেয়ে যাবেন মাত্র এক লক্ষ বিশ হাজার টাকায়।
জি জি জি
ভালো একটা শোরুম থেকে কিন্তু এই যদি বেডটা কিনতে যান,
জি জি জি। আর আমরা আর একটা কথা বলে রাখি, আমাদের ভিডিও অনেকে ডাউনলোড করে কিন্তু আপলোড করতেছে, আপলোড করে হয়তো প্রাইসটা কমায় দিচ্ছে, ঠিক আছে। আপনি যেখান থেকে প্রোডাক্ট অর্ডার করেন না কেন, আগে ভিডিও কলে কথা বলে দেখে শুনে চেক করে তারপরে কিন্তু আপনি অর্ডার করবেন। আপনি অনেক সময় টাকা দিয়ে আপনি যদি প্রতারিত হন, ওই ক্ষেত্রে কিন্তু কখনো ওয়ার্ল্ড ক্লাস ফার্নিচার দায়ী থাকবে না।
তারপর অর্ডার করবেন।
কেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অবশ্যই ভিডিও কলে কথা বলে তারপরে অর্ডার করবেন। আপনি এমন জায়গায় অর্ডার করছেন তাদের কোনো শোরুম নাই, তাদের কোনো ঠিকানা নাই, আপনি এখন হয়তো আপনাকে মাল দিচ্ছে, ঠিক আছে, আপনি তিন মাস পরে তাদেরকে খুঁজেও পাবেন না।
আচ্ছা, আপনাদের ঠিকানাটা একটু বলে দিবেন ভাই।
আমাদের কিন্তু আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা উত্তরা, ঢাকা উত্তরা চালাবন প্রাইমারি স্কুল মাটির মসজিদের পাশে আমাদের শপটা। যারা আসবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে চলে আসবেন আমাদের ঠিকানায়, অথবা আপনি ওয়ার্ল্ড ক্লাস ফার্নিচার লিখে গুগলে সার্চ করলে আপনি আমাদের ঠিকানাটা পেয়ে যাবেন।
ওকে ওকে ভিউয়ার্স, চমৎকার এই বেডরুম সেটটা আপনারা পেয়ে যাবেন মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা এই রাজকীয় ফার্নিচারটা। আর ওয়ার্ল্ড ক্লাস ফার্নিচার থেকে অসংখ্য কালেকশন আছে,
আর অনেক প্রবাসী ভাই কিন্তু চিন্তা করে যে ভাই আমার বাড়িতে অনেক দূর, আমি আসলে কিভাবে নিব। অর্ডার করবেন আপনি, দায়িত্ব আমাদের, আমাদের লোক আপনার বাসায় ফিটিং করে দিয়ে তারপরে টাকা নিয়ে আসবে, আমাদেরকে এক টাকাও অ্যাডভান্স করা লাগবে না, এ অগ্রিম করা লাগবে না।
কোনো অগ্রিম করা লাগবে না।
আমরা তো অগ্রিম টাকাই নিচ্ছি না, আপনি কিভাবে প্রতারিত হবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, কোনো অগ্রিম পেমেন্ট লাগবে না।
আমরা কিন্তু এক টাকাও অগ্রিম নিচ্ছি না। কেউ যদি টাকা দিয়ে প্রতারিত হন ওই ক্ষেত্রে কিন্তু ওয়ার্ল্ড ক্লাস ফার্নিচার কখনো দায়ী থাকবে না।
ভাই, এটা কি মানে ওয়ার্ল্ড ক্লাস ফার্নিচারের নতুন অ্যাড করছেন এটা?
হ্যাঁ হ্যাঁ, যেহেতু অনেক কাস্টমার আমাদের ভিডিও, অনেক ফেক পেজ আছে, আমাদের ভিডিও আপলোড করে তারা টাকা নিয়ে কাস্টমারকে প্রোডাক্ট দিচ্ছে না, ঠিক আছে।
এখন থেকে আর কোনো অ্যাড
এই জন্য আমরা সিদ্ধান্ত নিচ্ছি যে আমরা এক টাকাও অ্যাডভান্স নিব না, আর আমরা কাস্টমারকে প্রতারিত করব না।
সে আপনাদের বদনাম হচ্ছে।
এক টাকা অ্যাডভান্স না নিয়ে কেউ আমাদের সাথে দুই নম্বরই করেন না যে আপনি মাল অর্ডার করে মাল নিয়ে তারপরে রিসিভ করেন নাই, ওরকম কেউ করবেন না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, অনুগ্রহ করে যারাই অর্ডার করবেন হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে দেখে শুনে বুঝে তারপরে অর্ডার করবেন।
জি জি জি, আমাদের এখানে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে। এ হলো একটা বেডরুম সেট, এটার প্রাইস হচ্ছে, এটা ভাইরাল একটা বেডরুম সেট, প্রাইস মাত্র এক লাখ তিরিশ হাজার টাকা।
হুম, এদিকে একটা কালেকশন দেখতেছি। আচ্ছা আচ্ছা, এক লাখ তিরিশ হাজার টাকা এটা।
এই যে আমাদের আরেকটা বেডরুম সেট আছে, এটা হচ্ছে ভাইরাল বেডরুম সেট, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার সাথে আপনার অনেক আইটেম কিন্তু পেয়ে যাচ্ছেন, ওয়ার্ডরোব থাকবে, আলমিরা, এরপরে বেড থাকবে, দুইটা সাইড বক্স আর ভ্যানিটি ড্রেসিং টেবিল থাকবে।
ভ্যানিটি, ভ্যানিটি ড্রেসিং টেবিল।
প্রাইস হচ্ছে মাত্র এক লাখ পঁচিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর আমাদের এখানে আরেকটা লাইটিং বেডরুম সেট আছে, হ্যাঁ lighting bedroom set আছে, এটার প্রাইস মাত্র এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, lighting bedroom set থাকবে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
জি জি জি।
ভিউয়ার্স, অসংখ্য কালেকশন আছে ওয়ার্ল্ড ক্লাস ফার্নিচারে।
আর আমাদের আরেকটা জিনিস আপনাকে দেখায় দেই ভাই, হ্যাঁ আমরা আসলে কি মানে ওয়ার্ল্ড ক্লাস ফার্নিচার বিশ্বস্ত প্রতিষ্ঠান, এটা দীর্ঘদিন যাবত কিন্তু আমরা বিজনেস করতেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আরেকটা জিনিস আমরা দেখবো, এটা আসলে এটার
এই দেখেন ওয়ার্ল্ড ক্লাস ফার্নিচার আমরা বিন টিন কিন্তু সব কিন্তু দিচ্ছি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওয়াও, আচ্ছা, অবশ্যই ভিডিও কলে আসাদ ভাইয়ের সাথে কথা বলে তারপরে অর্ডার করবেন
এই জিনিসটা কিন্তু আপনি দেখবেন। জি জি, কথা বলে, কেননা আমাদের নেক্সট মান্থে আমাদের আরেকটা শোরুম উদ্বোধন হবে, ঠিক আছে।
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ আপনারা পাশে থাকবেন, আপনাদের দোয়ায় ভালোবাসায় ওয়ার্ল্ড ক্লাস ফার্নিচার আজকে এই পর্যায়ে আসতে পারছে, এই জন্য আপনাদেরকে অসংখ্য পরিমাণ ধন্যবাদ আপনাদেরকে।
ওকে ভিউয়ার্স, এই ভিডিওটাকে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর আমি দীর্ঘদিন ধরে ওয়ার্ল্ড ক্লাস থেকে ভিডিও করতেছি, আর ওয়ার্ল্ড ক্লাস ফার্নিচার কিন্তু সুনামধন্য একটি প্রতিষ্ঠান। এখান থেকে এখন আপনারা আরও সুযোগ সুবিধা পাচ্ছেন, আপনাদেরকে কোনো রকম অগ্রিম পেমেন্ট করতে হবে না, একেবারে ক্যাশ, কোনো রকম হচ্ছে দশ টাকা তো ভাই দিতে হবে না, দশটা টাকাও লাগবে না।
করতে হবে না, জি না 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 না,
অবশ্যই কনফার্ম হয়ে তারপর অর্ডার করবেন। আর আজকের ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, ওয়ার্ল্ড ক্লাস ফার্নিচারের সাথে থাকবেন।
আল্লাহ হাফেজ।
বিজনেস টোয়েন্টি ফোর ব্লগস থেকে দেখে থাকলে অবশ্যই পেজটা ফলো করে সাথে থাকবেন।